কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ ১৪। ইহুদিদের ধর্মগ্রন্থ তৌরাত এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ ইঞ্জিল যে আল্লাহর তরফ হতে অবতীর্ণ হয়েছে, তা পবিত্র কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এ কিতাব দুটির মধ্যে মহান হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলী এবং তার শুভাগমনের ভবিষ্যৎবাণী স্পষ্টাক্ষরে বর্ণিত হয়েছে। ইহুদি ও খ্রিস্টানরা নিজ ধর্মগ্রন্থ পাঠ করে এ কথা জানতে পেরেছিল। আল্লাহ তাআলা বলেন,
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين.
অর্থ, আর যখন তাদের কাছে তাদের সাথে যা আছে আল্লাহর পক্ষ থেকে তার সত্যায়নকারী কিতাব এল, আর তারা এর মাধ্যমে পূর্বে কাফিরদের উপর বিজয় কামনা করত। সুতরাং যখন তাদের নিকট এল যা তারা চিনত, তখন তারা তা অস্বীকার করল। অতএব কাফিরদের উপর আল্লাহর লানত। সূরা বাকারাহ আয়াত ৮-৯। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ইহুদি ধর্মের বিজ্ঞ আলেম ছিলেন। পবিত্র তাওরাত সম্পর্কে তার অসাধারণ জ্ঞান ছিল। তিনি নিজে ইসলাম গ্রহণ করার পর সালামা এবং মুহাজির নামক তার দুভাতিজাকে ইসলামের দিকে আহ্বান করেন। তিনি তাদেরকে বলেন, হে ভ্রাতুষ্পুত্রদ্বয়, তোমরা উভয়ে নিঃসন্দেহভাবে অবগত আছ যে মহান আল্লাহ তাআলা পবিত্র তাওরাতে বলেছেন,
إني باعث من ولد إسماعيل اسمه أحمد من أمن به فقد اهتدى ورشد ومن لم يؤمن به فهو ملعون فاسلم سلمة وابن مهاجر.
অর্থ, নিশ্চয় আমি হজরত ইসমাইল আলাইহিস সাল্লাম এর বংশধরদের মধ্য হতে একজন রাসূল প্রেরণ করব, তার নাম আহমদ। যে ব্যক্তি তার প্রতি ঈমান আনবে সে হেদায়েত ও সঠিক পথ প্রাপ্ত হবে, আর যে ব্যক্তি তার প্রতি ঈমান আনবে না সে অভিশপ্ত। অনন্তর সালামা ইসলাম গ্রহণ করলেন এবং মুহাজির ইসলাম গ্রহণ করতে অস্বীকার করল। বায়নুল কোরআন। এ সম্পর্কেই কোরআনুল করিমে আল্লাহ পাক বলেন,
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
অর্থ, মিল্লাতে ইব্রাহিমী ধর্ম হতে শুধু সে ব্যক্তি বিমুখ থাকতে পারে যে নির্বোধ। সূরা বাকারাহ আয়াত ১৩০। ইহুদি ধর্মে অভিজ্ঞ হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোরাতে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলী লিখিত আছে এবং এ কথাও লিখিত আছে যে হজরত ঈসা আলাইহিস সাল্লামকে তার কবরের পার্শ্বে দাফন করা হবে। বাইবেলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা। যোহনের বাইবেলে উল্লেখ আছে, আর আমি আমার পিতার কাছে নিবেদন করব এবং তিনি আর এক সহায় বা সমর্থনকারী ফারাক্লিতস দূত তোমাদেরকে দান করবেন, যেন তিনি চিরকাল তোমাদের সাথে থাকেন। বাইবেল যোহন অধ্যায় ১:৪। উক্ত বাইবেলে আরও আছে, কিন্তু সেই সহায় যিনি পবিত্র আত্মা, যাকে পিতা আল্লাহ আমার নামে পাঠিয়ে দিবেন, তিনি সকল বিষয়ে তোমাদেরকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদেরকে যা যা বলেছি সে সকল স্মরণ করিয়ে দিবেন।
যোহন অধ্যায় ১:৪ পদ ২-৬। যাকে আমি পিতার, আল্লাহর নিকট হতে তোমাদের নিকট পাঠিয়ে দিব, সত্যের সেই আত্মা, যিনি পিতার নিকট হতে বের হয়ে আসবেন, তিনি আমার বিষয়ে সাক্ষ্য দিবেন। যোহন অধ্যায় ১:৪। এ বিষয়ে আরও উল্লিখিত হয়েছে, তথাপি আমি তোমাদেরকে সত্য বলেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই সহায়, ফারাক্লিত, তোমাদের কাছে আসবেন না, কিন্তু আমি যদি যাই, তবে আমি তোমাদের নিকটে তাকে পাঠিয়ে দিব। আর তিনি এসে পাপ সম্বন্ধে, ধার্মিকতা সম্বন্ধে ও বিচার সম্বন্ধে জগৎকে দোষী করবেন। যোহন অধ্যায় ১:৪। বাইবেলে বর্ণিত বাক্যগুলোতে হজরত ঈসা আলাইহিস সাল্লাম বারবার সেই নবীর আগমনের সুসংবাদ দিয়েছেন। তাকে তিনি ফারাক্লিত বলে অভিহিত করেছেন। এ শব্দটি ইব্রানি অথবা সুরিয়ানি। এ শব্দটির হুবহু আরবি অনুবাদ মুহাম্মদ এবং আহমদ, অর্থাৎ প্রশংসিত, পরম প্রশংসাকারী অথবা পরম প্রশংসিত। প্রাচীন ইউনানি, গ্রিক ভাষায় এ শব্দটির অনুবাদ করা হয়েছে এভাবে: পাইরিকিলিউটাস। এর অর্থ অত্যন্ত প্রশংসাকারী বা প্রশংসিত। কিন্তু পরবর্তী খ্রিস্টানরা যখন দেখতে পেল যে এর দ্বারা ইসলামের সত্যতা প্রমাণিত হচ্ছে, তখন তারা শব্দটি পরিবর্তন করে পাইরকিলিটাস অর্থাৎ শান্তিদাতা বানিয়ে নিল। খ্রিস্টান পাদ্রী এবং মুসলমান আলিম সমাজের মধ্যে শতাব্দীর পর শতাব্দী যাবত এ শব্দটি নিয়ে চলে আসছে তর্কযুদ্ধ। আলিমরা প্রাচীন খ্রিস্টানদের লিখিত প্রমাণ দ্বারা বহুবার প্রমাণ করে দেখিয়েছেন যে এই শব্দটি পাইরিকিলিউটাস অর্থাৎ আহমদ বা মুহাম্মদ। মহাত্মা যোহনের লিখিত বাইবেলের বর্ণিত আয়াতসমূহে প্রতীক্ষিত পয়গম্বরের যে গুণাবলী বর্ণিত হয়েছে, নিম্নে তার উল্লেখ করা হল।